আজকে আমরা কিসের সম্বন্ধে জানবো? অণু সম্বন্ধে। আমরা একটা পরীক্ষা থেকে বুঝবো। তার জন্য রয়েছে আমার কাছে একটা গ্লাস, এই গ্লাসে এক গ্লাস জল আছে, ঠিক আছে। আর আমার হাতে রয়েছে এটা একটা কালার রয়েছে, ঠিক আছে। এই কালারটাকে আমি এখানে জলে দিব, দিয়ে দেখবো যে কিভাবে অণুগুলো এই তরলের মধ্যে ছড়িয়ে পড়ে। আমরা প্র্যাকটিক্যালি আজকে জেনে নেব, ঠিক আছে। এই আমি দিয়ে দিলাম, ঠিক আছে। দেখবো কিভাবে ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে।
অণুগুলো যতক্ষণ না তরলের মধ্যে সম্পূর্ণ ছড়িয়ে পড়ছে ততক্ষণ নিজেদের কাজ চালিয়ে রাখবে।
ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে না? দেখবে এক সময় কি হবে, পুরো জায়গায় একদম ছড়িয়ে পড়বে। মোটামুটি কতটুকু জল আছে? 250 ml হবে নাকি? 250 ml হবে। ওকে, পুরোটা এখন কি হয়ে গেছে? কালার হয়ে গেছে না? দেখো, দেখতে পাচ্ছ? দেখো ভালো করে, এখন বুঝতে পারবে। তো অণুটা কি হলো, ধীরে ধীরে ছড়িয়ে পড়লো। ওকে, তো এটা হচ্ছে কি বলতো, তরলের মধ্যে ছড়িয়ে পড়লো অণুটা।